দীর্ঘ ১৮ বছর পর দেশে ফিরে নিজ এলাকায় পদার্পণের পাশাপাশি স্বদেশ প্রত্যাবর্তন এবং কারামুক্তি উপলক্ষে উপজেলা এবং পৌর বিএনপির আয়োজিত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভাগ্নে ডোমার ডিমলার এক আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিয়ার ইসলাম চৌধুরী তুহিনের গণসংবর্ধনা এবং জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। শনিবার ১৭ মে বিকাল ৪টায় ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে হাজার হাজার নেতাকর্মীদের জনসমাগমের মধ্য দিয়ে এই গণসংবর্ধনা এবং জনসমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন দুপুর থেকে শুরু করে উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার নেতাকর্মী তাদের প্রিয় নেতাকে এক নজর দেখতে ধানের শীষ, ব্যানার, ফেস্টুন হাতে নিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা।
দিয়েছে ইউসুফ ভাই, ডাক দিয়েছে ইউসুফ ভাই, ডাক দিয়েছে ইউসুফ ভাই, ডাক দিয়েছে তুহিন ভাই, ইউসুফ ভাইয়ের রাজনীতি চলছে, চলবে।
তুহিন ভাই আসছে, খুশি খুশি লাগছে। তুহিন ভাই আসছে, খুশি লাগছে, খুশি খুশি লাগছে। তুহিন ভাই আসছে, তুহিন ভাই আসছে, খুশি খুশি লাগছে।
তুহিন ভাইয়ের আগমন, তুহিন ভাই আসছে, তুহিন ভাই আসছে।
বাবু ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, রবিউল ভাইয়ের পক্ষ থেকে সফল হোক, সফল হোক। সোনারায়বাসীর পক্ষ থেকে
তুহিন ভাইয়ের পক্ষ থাকি, তুহিন ভাইয়ের পক্ষ থাকি, তুহিন ভাইয়ের পক্ষ থাকি।
আপনারা জানেন যে দীর্ঘ ১৮ বছর পর জুলুম নির্যাতন এবং নিপীড়ন নির্যাতনের পরে ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাইকে দেশ থেকে বাধ্য করা হয়েছিল। মিথ্যা মামলা প্রদান করে কারাদণ্ড রায়ের প্রদানের মাধ্যমে তাকে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। আজকে দীর্ঘদিন পরে ওনাকে আমরা আমাদের মাঝে ফিরে পাবো। আমরা জামিনে তাকে মুক্ত করতে পেরেছি। আমরা আমাদের সন্তানকে, আমাদের এই মাটি ও মানুষের নেতা, এই অঞ্চলের উন্নয়নের কাণ্ডারিকে আমরা আমাদের মাঝে ফিরে পেতে যাচ্ছি। এই জন্য আজকে আপনারা দেখেছেন নীলফামারীর প্রত্যেকটি গ্রাম থেকে গ্রাম অঞ্চলে রাস্তাঘাটে মানুষের যে উৎসব, মানুষের ভিতরে যে তাকে বরণ করার যে স্পৃহা, যে আনন্দ, এই উৎসবের মধ্য দিয়ে আমরা তাকে বরণ করব। এবং আজকে আমাদের শুধু ডোমার ডিমলা নয়, পুরো নীলফামারী জেলা এবং উত্তরবঙ্গে আমাদের যে আনন্দ বইছে, মনে হচ্ছে যেন আমরা আমাদের হৃদয়ের স্পন্দন আমরা ফিরে পেয়েছি।
আমরা আজকে যে আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই আমাদের মাঝে আসতেছে, আমরা তাকে বরণ করে নিতে আমাদের নেতা রায়হান হক প্রধান ইউসুফ ভাইয়ের নেতৃত্বে একটা বিশাল সমাগমের আয়োজন করেছি। আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিয় নেতাকে বরণ করতে আমরা আমাদের মাঠে যাব। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের নেতাকে আমরা যেন জনসমুদ্র, আমাদের এই হাই স্কুলের মাঠ যেন জনসমুদ্রে পরিণত হয়, এই আশাবাদ রাখি।
আজকে আমরা 10টি ইউনিয়নে প্রত্যেকটা ইউনিয়নে 300-400 করে লোকজন, শ্রমিক দলের লোকজন আমরা সবাই উপস্থিত হয়েছি এবং আমরা কিছুক্ষণের মধ্যে এই বাস স্ট্যান্ড থেকে কিছুক্ষণের মধ্যে আমরা সমাবেশের স্থলে রওনা দিব। রওনা দিয়ে আজকে জানান দিব যে একটি শক্তিশালী শ্রমিক দল যে আমাদের ডোমার উপজেলায় আছে, এটা আমরা জানান দিতে পারবো।
জনসমাবেশকে ঘিরে মাঠের পুরো এলাকা জুড়ে দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মাঠটি জনসমাগমের কানায় কানায় পরিপূর্ণ হয়ে জনসমুদ্রে পরিণত হয়।
মহিলা দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মহিলা দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তুহিন ভাই আসছে, খুশি খুশি লাগছে।
ডোমার ডিমলা মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন চাচা আমাদের মাঝে আসতেছেন। এই জন্য আমাদের আজকের এই আয়োজন, ইনশাআল্লাহ জনসমুদ্রে পরিণত হয়ে যাবে বলে আমি আশা করি।
আজকের আয়োজন আমাদের 17 বছর পর আমাদের রত্ন, আমাদের প্রিয় মাটি ও মানুষের নেতা আমাদের মাঝে আসতেছে। আমরা সবাই প্রফুল্ল, আমাদের ডোমার ডিমলাকে আমরা ভেসে দিব আমরা জনগণকে নিয়ে ইনশাল্লাহ।
আজকে ডোমার সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে ইউসুফ ভাইয়ের নেতৃত্বে প্রায় 200 কর্মী আমরা উপস্থিত হয়েছি এখানে। আমাদের মনের আশা আকাঙ্ক্ষা, আমাদের প্রাণের নেতা নীলফামারী জেলার গর্ব ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম চৌধুরী তুহিন ভাই দেখার এক মুহূর্ত দেখার আশায় সবাই আমরা উদ্বিগ্ন হয়ে আছি। ইনশাল্লাহ আমাদের এই আশা, এই আমাদের এই আজকের এই সংগ্রাম, আজকের জনসমাবেশ ইনশাল্লাহ সফল হবে।
উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদ বিন আমিন সুমনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে জেলা বিএনপির সভাপতি আ.খ.ম. আলমগীর সরকার, সাধারণ সম্পাদক জহুরুল আলম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলী, জেলা যুবদলের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন চৌধুরী, কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য এবং জেলা ছাত্র বিষয়ক সম্পাদক রাহেনুল হক প্রধান ইউসুফ সহ সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
গত শত বছর আমরা আপামর জনসাধারণ আমাদের সাম্য হারিয়েছি, আমরা বৈষম্যের শিকার হয়েছি, আমরা মানুষ হিসাবে আমরা মানবিক মর্যাদা হারিয়েছি এবং বেশিরভাগ মানুষ আমরা সামাজিক সুবিচার থেকে বঞ্চিত হয়েছি। আল্লাহর রহমত এবং আপামর দেশের 18 কোটি মানুষের এই আন্দোলনের ফসল, বিশেষ করে বিএনপি এবং বিরোধী দলের 16 বছরের যে অনবরত আন্দোলন, যে আন্দোলন করতে গিয়ে আমরা শত শত প্রাণ হারিয়েছি, শত শত বিএনপি এবং বিরোধী দলের কর্মীরা গুমের শিকার হয়েছে।
অনুষ্ঠানের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বৈষম্যমূলক আচরণের মাধ্যমে ভোটের অধিকার কেড়ে নিয়েছে তারা। আমরা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আশা করছি। ডোমারে একটি টেকনিক্যাল কলেজ নির্মাণ করতে চাই, মানব উন্নয়নে কাজ করতে চান তিনি।
আমরা পৃথিবীর 10টা দেশের মধ্যে একটা দেশ যাদের জনসংখ্যা দিনে দিনে বাড়ছে। সুতরাং আপনারা নিজেদেরকে একটু শিক্ষিত করতে চেষ্টা করবেন। এটা আমার আরেকটা প্রায়োরিটি, আপনাদেরকে একটু বলে রাখি যে আমার ইচ্ছা আগামীতে যদি জাতীয় নির্বাচন হয় এবং আমরা যদি দেশ পরিচালনার সৌভাগ্য পাই, তাহলে আমার ইচ্ছা যে ডোমার ডিমলাকে আমরা নিরক্ষর করব, নিরক্ষর।
আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।